আমার শখের পরিবার লাখ দুই টাকার জন্য আমার শখ পূরণ করে দিল না। সমস্যা নাই, তোমরা কোনোদিনের জীবনে আমার শখের বাইক আমাকে না দিলে।
একটা বাইকের জন্য তোমার ছেলে নষ্ট হইতাছে তিলে তিলে।
শুনছ?
ব্রো, সবশেষে আমরা ইয়ং ছেলেরা এই জায়গাতেই দুর্বল।
বাইক ছিল আমার first love, but love at first sight Nandi.
আমার এই ছোট্ট জীবনে তুমি অনেক মূল্যবান। তুমি ছাড়া আমি শূন্য, আবার তুমি হলে আমি পরিপূর্ণ।
আমি তোমার বাইক আর বাইকের গতির প্রেমে পড়ছি। তুমি কি করো না করে তো আমার কিচ্ছু যায় আসে না।
তুমি আমার প্রেমে পড়ো নাই,
আমি তোমার প্রেমেও পড়ছি।
যত গাড়ি বলেন, যাই বলেন, বিমান বলেন, প্লেন বলেন, হেলিকপ্টার বলেন, আসলে বাইকের উপরে কোনো কিছু হইতেই পারে না।
একবার যখন বাইক নিয়ে স্বপ্ন দেখছি, এই স্বপ্ন আমি পূরণ করবই। এই স্বপ্ন পূরণ করার জন্য আমার যা যা করতে হবো আমি ওটাই করবো, বুঝছ?
তুমি ঠিক আমাকে ছাড়া বাঁচতে পারবে। কয়েকদিন যাক, তারপরে আমি তোমার অতীত হয়ে যাব, তখন তুমি আমাকে ভুলে যাবে।
मैं जानता हूं तुम अब कभी नहीं आओगे, न दोबारा कभी दिखाई दोगे, न मुझको कभी आवाज दोगे। मैं तुम्हारी बातों को याद करता रहूंगा, तुम्हारी यादों को याद कर मुस्कुराऊंगा।
যৌবনে সবচেয়ে বড় ভুল করলাম বাইক চালানো শিখে, যার জন্য আজও আমি রাতে কান্না করি।
तुम बिन मैं देखो तो क्या से क्या हो बैठी।